কবে যে রান্না করে খেয়েছি তা একদমই ভুলে গেছি। এই তরকারিটা অধিকাংশ সময় আমাদের বাড়িতে খুব কমই আনা হয়, কেউ খেতেই চায় না। আর যদিও খাওয়া হয় শুধুমাত্র ভাজি করে। আমি অনেক বছর আগে মনে হয় কোনো কারো রান্না খেয়েছি, নিজেও করি নাই, অন্য কারো রান্না খেয়েছি। আজ অনেক বছর পরে আমি আজকে ভাবলাম যে সুন্দর করে রান্না করব, দেখি কেমন লাগে, সবাই খায় কি না। তাই সেই তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি মাছ, একটা ছোট জাটকা ইলিশ মাছ ছিল, সেই মাছটা ভাজি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। যাই হোক, এবার হচ্ছে আমি মাছগুলো ভেজে উঠিয়ে রাখলাম। চার পিস মাছ, আমরা চারজন মানুষের জন্য চার পিসই ভাজি করলাম। এদিকে পেঁয়াজ কুচি, ওই তেলের ভিতর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ সহ আরও যা যা আর কি দেওয়ার প্রয়োজন ছিল সব কিছু দিয়েই আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে কাঁচা ঝাল একটু দেরি করে দিলাম, আর ভুলেই গেছিলাম, মাঝে মাঝে আমি ভুলে যাই। যাই হোক, তারপর হচ্ছে মশলাটা কষিয়ে নিয়ে আমি এই যে সেই তরকারিটা, এটা হচ্ছে বাঁধাকপি, আমরা অবশ্য পাতাকপি বলি। এই পাতাকপিটা সুন্দর করে কুচি কুচি করে রেখেছিলাম। একে একে সব পাতাকপি কুচিগুলো ওই মশলার উপর দিয়ে কষিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখব যে কতটা সেদ্ধ হয়েছে। এই যে এখনই ঢাকনা তুললাম, ঢাকনা তুলে আবার খুব ভালো করে এপিঠ ওপিঠ নেড়ে দিচ্ছিলাম যে সেদ্ধ আর কি সব জায়গায় যেন সমানভাবে, সব পাশ সমানভাবে সেদ্ধ হয়, সেজন্য দেখেন কতটা পানি জমেছে, এই পানিতেই হয়তো সেদ্ধ হয়ে যাবে। এদিকে আলু কুচি করে রাখছিলাম, সেগুলো আবার দিতে কিন্তু আমি ভুলে গেছি। বারবার শুধু এটা ওটা দিতে রান্না করতে করতে অনেক কিছু ভুলে যাই। যাই হোক, আলুটাও দিলাম, দিয়ে এবার আলুটা সুন্দর করে তরকারির সঙ্গে এপিট ওপিট নেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। ওই যে পাশে দেখা যাচ্ছে যে ঢাকনা দিয়ে তরকারিটা হচ্ছে পাশে চুলায়। এদিকে দুধ নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে, দুধটাও গলে গেছে, তাই দুধটাও জাল দিয়ে নিলাম। এই যে দেখতে দেখতে দুধটাও কিন্তু আমার জাল দেওয়া শেষ হয়ে গেল, উতলে গেছে। আর আমি দুধ অনেক বেশি জ্বালাই না, দুই তিনবার উতল দিয়েই রেখে দেই, মানে উতলে গেলে রেখে দিই। আমাদের এখানে আমার আঞ্চলিক ভাষায় হচ্ছে উতল দেওয়া বলে দুধ আর কি, যখন ওই যে উতলে যায় ওটাকে আমি উতলেই বলি, অন্য কোনো ভাষা আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না। যাই হোক, এদিকে হচ্ছে আমি আবার সে ভেজে রাখা মাছগুলা আর কি বাঁধাকপির ভিতর দিয়ে আর একটু পানি দিয়ে সেদ্ধ করতে দিয়ে রাখলাম। কিছুক্ষণ জাল হওয়ার পর আবার ঢাকনাটা উঁচু করে নিলাম। উঁচু করে দেখলাম যে প্রায় হয়ে গেছে। এবার হয়ে আসার আগের মুহূর্তে শীতকালে তরকারিতে আমার তো আর কি এই যে ধনিয়া পাতা না দিলে হয়ই না। ধনিয়া পাতা দিলে মনে হয় যেন তরকারির স্বাদ আরও বহু বহু গুণ বেশি বেড়ে যায়। আমার খুবই ভালো লাগে। আগে আমার হাজব্যান্ড খেত না, এখন আমার জন্যে সেও খাওয়া শিখে গেছে, তারও এখন ভালো লাগে। যাই হোক, আমরা সবাই এখন খাই। দেখতে দেখতে কথা বলতে বলতে কিন্তু রান্না একেবারে শেষ হয়ে গেছে। এবার প্লেটে কিছু ভাত নিয়ে, বাঁধাকপির তরকারি নিয়ে আমি এখন খাওয়া শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। আল্লাহ হাফেজ।